একটি মাত্র সাক্ষাৎ, সেই সাক্ষাতেই যেন খুলে গেল দুবাইয়ের ভিসা। গেল অসাধারণ একটি ঘটনা। আমাদের যে সংযুক্ত আরব আমিরাত বা যেটা রাজধানী আবুধাবি বা দুবাই, এক একজনে যে নামে বলি না কেন, ফাইনালি যেটাকে আমরা ইউনাইটেড আরব আমিরাত বা ইউএই বলি, সেই দেশে যে নতুন একটি রাষ্ট্রদূত, বাংলাদেশের যে নতুন একটি রাষ্ট্রদূত নবনিযুক্ত হয়েছেন তারেক আহমদ, তো তিনি কিন্তু একটি বিস্ময়কর একটা ঘটনা ঘটিয়ে দিলেন। দর্শক, আমরা কিন্তু ঈদের আগে বলেছি যে ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাত ভ্রমণ করেছেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে। সেখানে কিন্তু তিনি কথা বলে এসেছেন। তারপরে পররাষ্ট্র মন্ত্রণালয় কথোপকথন চলছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কথোপকথন চলছে, এবং কি রাষ্ট্রদূতও যখন নবনিযুক্ত হয়েছিলেন ওইখানে, তিনি কিন্তু বলেছেন যে দুবাই ভিসা নিয়ে আর আক্ষেপ করতে হবে না। আমরা এতদিন পরে জেনে এসেছি যে ফ্রি জোন ভিসা চালু, স্পন্সর ভিজিট ভিসা চালু এবং হাই প্রফেশনাল ভিসা শতকরা থ্রি পার্সেন্ট হচ্ছে, তো এটা আমরা জানি। এবং লেবার ভিসা যেটা ট্রান্সগার্ড, তারপরে এরকম কিছু নন গ্রুপ অফ কোম্পানি, এরকম কিছু কোম্পানিতে লেবার ভিসা হচ্ছে এবং কিছু কিছু ভিসা হচ্ছে যে নিয়মগুলো আমি অতীত ভিডিওতে বলেছি। আমি স্বাভাবিকভাবে অন্যদিনের তুলনায় ভিডিও আজকে শর্টকাট করব, কারণ ভালো লাগবে না বা ভালো লাগার কথা না। আমি মাত্র এখনো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ না। আমি সকলের কাছে দোয়া চাইছি আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে। আমি মূল কথায় চলে আসি। দশ এপ্রিল, এই মাসের দশ এপ্রিল, তার মানে কি আজ হচ্ছে এগারো এপ্রিল, গত কালই গেছে দশ এপ্রিল। দশ এপ্রিলে আহ সংযুক্ত আরব আমিরাতের যিনি প্রেসিডেন্ট রয়েছেন আহ জায়েদ আল নাহিয়ান, জায়েদ বিন আল নাহিয়ান মনে হয় সম্ভবত নামটা, পুরো নাম। তো তিনি বারোটি রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছেন। নতুন যে রাষ্ট্রদূতগুলো এসেছে, বারোটি রাষ্ট্রদূতের তিনি পরিচয়পত্র গ্রহণ করেছেন। তো এই পরিচয়পত্র গ্রহণ করার পাশাপাশি সেখানে আমাদের যে বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছেন তারেক আহমদ, তিনিও কিন্তু সেখানে কিন্তু অংশগ্রহণ করেছেন। তিনি তার পরিচয়পত্র কিন্তু পেশ করেছেন। এবং এটা পেশ করার কারণে কিন্তু একটা বিষয় আপনি ফলো করবেন, এর মধ্যে কিন্তু তিনি কিন্তু দুই এক মিনিট সেখানে কথা বলেছেন। তিনি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পক্ষ থেকে তাকে শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়েছেন। তার প্রেক্ষাপটে কিন্তু আহ সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট জায়েদ আল নাহিয়ান, জায়েদ বিন আল নাহিয়ান, তিনিও কিন্তু ইয়া করেছেন, প্রতি উত্তরে বলেছেন যে তার পক্ষ থেকেও বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ সরকারের প্রতি উচ্চ শুভেচ্ছা এবং শুভকামনা রইল এবং রাষ্ট্রদূতকে বিশেষভাবে অনুরোধ করেছে তিনি যেন এই সংবাদটি বাংলাদেশ সরকারকে বা প্রধান উপদেষ্টা মহোদয়কে পৌঁছে দেন। সেখানে কিন্তু শেষ হয়নি, পরবর্তীতে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সাথেও কিন্তু তিনি একটা বৈঠক বা শুভ সাক্ষাৎ করেছেন। এই দুটি সাক্ষাতের মধ্যে কিন্তু তিনি একটা ঢিল মেরে দিয়েছেন। তিনি কি ঢিল মেরে দিয়েছেন, যেটা আমরা সর্বোচ্চভাবে হান্ড্রেড পার্সেন্ট একটা ধারণা করছি যে যদি কখনো কোনো সুযোগ হয় একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের কিছুটা সুযোগ হয়, তখন ওই রাষ্ট্রটা চেষ্টা করে নিজের স্বার্থটা কিভাবে ওই রাষ্ট্রের কাছে যদি কোনো স্বার্থ থাকে সে স্বার্থটা কিভাবে হাসিল করা যায় সেই চেষ্টাটা কিন্তু সবসময় থাকে। তা আমরা ধারণা করছি হান্ড্রেড পার্সেন্ট তারেক আহমদ আমাদের যে নবনিযুক্ত রাষ্ট্রদূত, তিনি আমাদের এই ভিসাটা যাতে ফাইনালি ভালোভাবে ওপেন হয় সে বিষয়ে তিনি সর্বোচ্চভাবে আহ তার বক্তব্য পেশ করেছে। আশা করছি সেখান থেকে একটা গুড সিগন্যাল এসেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই অচিরেই, সেটা হতে পারে কাল পরশু, এক সপ্তাহ বা দশ দিন, মানে এর মধ্যে আমরা আশা করছি যতটুকু আমরা নিউজ পড়েছি, নিউজ জেনেছি বা শুনেছি, ওই দেশেও আমার পরিচিত যারা আছে তাদের কাছ থেকে যতটুকু শুনেছি জেনেছি, আপনারা আরেকটু ধৈর্য ধরেন যারা দুবাইয়ের অপেক্ষায় রয়েছেন, ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই দুবাই ভিসা ওপেন এটা জানতে পারবেন এবং যেটা যখন জানবেন জানতে পারবেন তখন কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো। ভিডিওটি লং করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।